আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা সকলেই জানি বিকাশে কিছুদিন পর পর নতুন কিছু ফিচার অ্যাড করে। তো আজকে দেখিয়ে দিব ধামাকা কিছু ফিচার বিকাশ আপডেট করেছে এবং ভিডিওর লাস্টে যেটা সবচাইতে বিগ আপডেট সেটা দেখিয়ে দিব। তো কেউ টেনে দেখবেন না, যদি টেনে দেখেন কিছু বুঝতে পারবেন না যে বিকাশে কি কি দারুণ দারুণ ফিচার আপনাদের জন্য অ্যাড করেছে। তো চলুন প্রথমে যেটা দেখিয়ে দিব সেটা হলো, আমরা অনেকে চিন্তা করি যে বিকাশে কি কি ক্যাশব্যাক দেয় সেটা যদি একসাথে দেখতে পারি তো সেটাও বিকাশ আমাদের মনের কথা বুঝিয়ে নিয়েছে। তো সেটার জন্য আপনারা কিভাবে দেখবেন যে আজকে বিকাশে কোন কোন জায়গায় আমাদের ক্যাশব্যাক দিবে, তো সেটা দেখার জন্য বিকাশে আসার পরে এখানে দেখুন, এখানে সার্চ অপশন দেওয়া আছে, সার্চ অপশনে ক্লিক করুন। সার্চ অপশনে ক্লিক করার পরে আপনি এখানে দিতে পারবেন ক্যাশব্যাক, ক্যাশব্যাক লিখে দিবেন বা এখানে ক্যাশব্যাকের অপশন আসবে, এখানে এটা ক্যাশব্যাক লিখে দিবেন। ক্যাশব্যাক লিখে দেওয়ার পরে এখানে দেখুন অল অফার আদার্স যদি কোনো কিছু থাকে সেটা আপনি দেখে নিতে পারবেন। অলে দেখুন এখানে আপনাকে ক্যাশব্যাক দিতেছে দেশি, তারপরে যায় এখানে কি কি আপনাকে ক্যাশব্যাক দিতেছে, এক হাজার টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা ক্যাশব্যাক, বিভিন্ন ক্যাশব্যাক রিওয়ার্ড, সেটা আপনারা এখান থেকে কোন কোন দিতেছে সেটা দেখে নিতে পারবেন। এক এক বিকাশের এক একজনকে এক এক রকমের ক্যাশব্যাক দিবে, তো সেটা আপনারা দেখে নেবেন। তো দ্বিতীয় যে যেটা আমার দ্বিতীয় যে আপডেটটা এসেছে সেটার জন্য দেখুন উপরে এখানে ক্লিক করুন, ডান দিকে বিকাশের ফাঁকির এটার উপর এটা ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে কুপন। তো এটা এই কুপনটা দেয় বিকাশে যারা বেশি বেশি লেনদেন করে, লেনদেনের উপরে এই বিকাশ কুপনটা দেয়। এই কুপনটা দিয়ে আপনি কি করতে পারবেন, আপনি রিচার্জ করতে পারবেন, আপনি কেনাকাটা করতে পারবেন, আর এগুলো আর কি করতে পারবেন এটা দেখিয়ে দেবে। তো এটা একটা ভালো একটা ফিচার। আর তৃতীয় যে ফিচারটার কথা বলবো সেটা হলো একটু নিচে আসুন, নেটওয়ার্ক স্লো, হ্যাঁ এখানে দেখুন লেখা আছে সাবস্ক্রিপশন, সাবস্ক্রিপশনে ক্লিক করুন। আপনি যে মনে করেন মিডিয়ার বঙ্গ বা বিভিন্ন সাবস্ক্রিপশন নেন সেটা এখান থেকে পরিচালনা করতে পারবেন। এখানে আপনি পেমেন্ট সিস্টেম, পেমেন্ট সিস্টেম দেখুন, এখানে যেহেতু আমার কোনো কিছু সাবস্ক্রিপশন নেওয়া নাই, তো আপনারা যদি সাবস্ক্রিপশন বঙ্গ বা হইচই এগুলো যদি সাবস্ক্রিপশন যদি থাকে তাহলে আপনি এখান থেকে সবগুলো পরিচালনা করতে পারবেন, ক্যান্সেল করতে পারবেন, আবার আবার পুনরায় অ্যাক্টিভ করতে পারবেন। তো চলুন সামনে আর একটা যে ধামাকা ফিউচারটা বিকাশ আপডেট করছে, তো সেটা দেখা দেখার আগে আমাদের কিছু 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 দেখিয়ে দিই। স্ক্রিনে যারা এই অফারগুলো দেখতেছেন, দোকানদার বাইরে কম টাকা অফার নিতেছেন, তারা আমাদের ফেসবুক গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন, আমাদের সাশ্রয়ী অফার নিতে পারবেন এবং কম টাকা অফার নিয়ে আপনারা বন্ধুদের এবং ভাইদের এবং নিজে অফার নিয়ে বাড়তি কিছু টাকা ইনকাম করতে পারবেন। তো যারা অফারগুলো নিতে চান আমাদের গ্রুপে জয়েন হতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে এই গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক।
আর একটা ফিচার হলো এখানে দেখুন সেন্ড মানিতে ক্লিক করুন। সেন্ড মানিতে ক্লিক করার পরে এখানে আপনার প্রিয় নাম্বার কয়টা আছে সেটা দেখতে পারবেন এবং অ্যাড করতে পারবেন। অ্যাড করলে টাকা আর কাটবে না। তো সেন্ড মানিতে আর এখানে আপনি অটোপে করতে পারবেন, একটা অ্যামাউন্ট দিয়ে দিলে সেটা টাইম অনুযায়ী সেটা রিচার্জ হয়ে যাবে। আর এটা এখানে গ্রুপ সেন্ড মানি করতে পারবেন, আগে ছিল কিন্তু এরকমভাবে ছিল না। তো লাস্টে যে বিগ আপডেটটা আসছে তো সেটা হলো এখানে দেখুন সেভিংস, সেভিংসে ক্লিক করুন। সেভিংসে ক্লিক করার পর অ্যাকসেপ্টে ক্লিক করুন। আপনি এখানে সেভিংস করতে পারবেন, যেমন মনে করেন যে লোনে করে বা ব্যাংকে করেন সেরকমভাবে এখানে সেভিংস করতে পারবেন। ওপেন নিউ সেভিংসে ক্লিক করুন। ডিপিএস কি এটা কিসে করবেন, এটা ইসলামিক করতে পারবেন বা ইন্টারেস্টে করতে পারবেন। তো উপরেটা ক্লিক করুন। এটা ডিপিএস বা সঞ্চয় যেটা বলে, আপনি যেটা বুঝেন আর কি, সঞ্চয় বা ডিপিএস। তো এটার এখানে দেখুন লেখা আছে ডিপিএস এর টাইপ। তো ডিপিএস এর টাইপে ক্লিক করলাম। এখানে ক্লিক করে দেখা যায় দুইটা অপশন আছে, মান্থলি এবং উইকলি। তো আমি এক মাসেরটাতে ক্লিক দিলাম। এক মাসেরটা ক্লিক দেওয়ার পরে এখানে কি লেখা আছে, এখানে আপনি মনে করেন যে আটচল্লিশ মাস, ছত্রিশ মাস, বারো, চব্বিশ মাস, বারো মাস এটাতে সঞ্চয় করতে পারবেন। তো আমি বারো মাস এটাতে ক্লিক দিলাম। বারো মাস এটাতে ক্লিক দেওয়ার পরে এখানে দেওয়া দিতেছে কত টাকা আমি ইয়া করব, এক হাজার নাকি পাঁচ হাজার নাকি এক আরও বেশি। তো আমি এখানে এক হাজার টাকা দিলাম। এক হাজার টাকা দেওয়ার পরে এখানে দেখুন প্রসেসে ক্লিক করুন। এখানে ক্লিক করার জন্য বলতেছে, ক্লিক করার পরে এখানে আপনাকে দেখাইতেছে কোন ব্যাংক ইয়াতে কত টাকা ইন্টারেস্ট দিবে। তো আপনারা যারা করতে চান এগুলা দেখে নেবেন, এক একটা দেখে নেবেন। তো এই সবাই এরকম এতগুলা আপডেটের মধ্যে আপনাদের কোনটা আপডেট উপকার এসেছে এটা কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আর যাদের ভিডিওটা বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের যারা ফেসবুক থেকে দেখতেছেন সবার কাছে অনুরোধ শেয়ার করে দিবেন, অনেক সবাই শেয়ার করেন না, তো সবাই শেয়ার করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। আর সামনে যারা ভিডিও দেখতে চান, আর ভিডিও দেখতে চান তারা কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আর যারা বেশি বেশি বিকাশ আপডেট লেনদেন করুন, লেনদেন করলে বিকাশ থেকে লোন নিতে পারবেন। আর বিকাশ থেকে কিভাবে লোন নিতে হয় এবং কত টাকা লোন নিতে হয় একদম সরাসরি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আসতে পারবেন। আর ডিপিএস এর ব্যাপারে যদি আরও বিস্তারিত প্রয়োজন জানতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে কমেন্ট করে দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, এই ভিডিওটা আমি করে দিব একদম সরাসরি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।